হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একটা night cream. হ্যাঁ, এই শীতে তোমরা night cream অবশ্যই লাগিয়ে শোবে, সেই জন্য দেখো আমি এখানে আজকে night cream বানাচ্ছি। আর কি কি লাগছে এই নাইট ক্রিমটা বানানোর জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই night cream দেওয়ার পর তোমরা সকালে তোমাদের সফট একদম স্কিনটা খুব সুন্দর গ্লো করবে, সফটনেস থাকবে, স্কিন আর ফেটে যাবে না, রুক্ষ শুষ্ক হবে না। সেজন্য তোমাদের অবশ্যই এই শীতে রাত্রে প্রতিদিন রেগুলার night cream তোমরা ইউজ করেই শোবে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো ভিটামিন ই ক্যাপসুল, আর লাগছে অ্যালোভেরা জেল। তো প্রথমে আমি এখানে 2 চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটাকে আমি কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। তো দেখো এই ভিটামিন ই ক্যাপসুল আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। এরপর লাগছে এখানে গ্লিসারিন। তো শীতে তো সবার ঘরেই গ্লিসারিন আমাদের কম বেশি থাকে। গ্লিসারিন আমাদের দারুণ উপকার এই শীতে, কারণ হচ্ছে পা ফাটা, তারপরে বলো মুখের স্কিন বা হচ্ছে গিয়ে তোমাদের যে কোনো ফাটা জায়গায় তোমরা এটা লাগাতে পারো। লাগিয়ে দেখবে সব জায়গার ফাটা দূর হয়ে যাবে আর সেখানকার স্কিনটা খুব সফট, নরম, কোমল হয়ে যাবে। আর ফর্সা করতেও কিন্তু গ্লিসারিন দারুণ কার্যকারিতা। তো দেখো বন্ধুরা, এখানে তিনটে জিনিস আমি নিয়ে নিয়েছিলাম, তারপর তিনটেকে ভালো করে মিক্স করে নিচ্ছি এখন। তো দেখো মিক্স করার পর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, একদম সুন্দর ক্রিমের মতো দেখতে লাগবে, একদম বাইরের কেনা ক্রিম যেটা হয় সেটা। তোমরা যদি বাইরে কিনে ক্রিম ইউজ করো night cream, সেখানে অনেকটা খরচ হয়ে যাবে। তোমরা যদি সেটা হচ্ছে না করে বাড়িতে এরকম night cream বানিয়ে নিতে পারো, এটার কার্যকারিতা অনেকটাই বেশি, যেহেতু আমরা বাড়িতে বানিয়ে নিয়েছি। আর তোমরা যদি কেনাটা ব্যবহার করতে চাও night cream, সেখানে করতে পারো। তো যা অনেকেই কিনতে চায় না, দেয় না, সেখানে তোমরা এরকম যদি জেল এই তিনটে জিনিস দিয়ে বাড়িতেই বানিয়ে ফেলো night cream, দেখবে অনেকটা ভালো রেজাল্ট পাবে। তো দেখো এখানে আমি night cream বানিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে এটা লাগানোর আগে ভালো করে মুখটাকে ওয়াশ করে নিতে হবে, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরই এই ক্রিমটা মুখে অ্যাপ্লাই করতে হবে। তো এটা তোমরা শুধু রাত্রে শোয়ার আগেই ট্রাই করবে। তো দেখো এখানে ভালো করে লাগিয়ে নিয়ে হালকা একটু আমি মাসাজের মতো করে নিয়েছি, যেহেতু ভিটামিন ই আছে ক্যাপসুল। তো এটা হচ্ছে মাসাজ করার পর স্কিনটা তোমার টান টান হবে, গ্লো করবে আর স্কিনটা খুব সুন্দর সফট থাকবে, সেজন্য এই ক্রিমটা দেওয়া বন্ধুরা। তো তোমরা বাড়িতে অনেকেই জানি night cream কেনাটা ব্যবহার করো, তোমরা যদি এইভাবে হোম রেমেডি সব জিনিস আমাদের হাতের কাছেই থাকে, এগুলো বাড়িতে বানিয়ে নিতে পারো, তো খুবই ভালো হয়। তো আজকে আমার স্কিনটা দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে দেওয়ার সাথে সাথেই। তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো। আর এটা বানিয়ে তোমরা একটা কৌটোর মধ্যে, কাচের জারে বা ছোট কোনো কৌটোর মধ্যে রেখে দিতে পারো, কয়েকদিন লাগাতে পারবে। তো দেখো আমি এখানে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি আর এটাকে অনেকদিন ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? আশা করি সবারই খুব ভালো লেগেছে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। ততক্ষণ সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।